গ্রেপ্তারকৃত আবদুল মানিক শামসুদ্দিন চৌধুরী মানিক আজকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার পূর্বক বিজ্ঞা আদালতে উপস্থাপন করা হয়েছে বিজ্ঞা আদালত ফরওয়ার্ডিং মোতাবেক আসামি চালান মোতাবেক উক্ত আসামি সহ বিভিন্ন হত্যা সহ বিভিন্ন রাজনৈতিক মামলার এজাহভুক্ত আসামি হওয়ায় আসামিকে বিজ্ঞ আদালত জেল হাজতে আটক রাখার জন্য আদেশ প্রদান সিলেট করিয়া আমরা তাকে কার্যবিধি চুয়ান্ন ধারা মোতাবেক গ্রেপ্তার করা হয়েছে কোনো এনজবি ছিলেন না তার পক্ষে কোনো এনজবি আজকে ছিলেন না তাকে তার প্রতpmodরজেতে কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে না তাকে বিজ্ঞ আদালত তার সাবেক বিচারপতি হিসাবে যেটুকু আইনানুগভাবে প্রাপ্য সেই সব সুযোগ সুবিধা প্রদানের জন্য জেল কোডের বিধান অনুযায়ী সেই সব সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিজ্ঞ আদালত আদেশ দিয়েছে অসুস্থতার তিনি হ্যাঁ তিনি বিজ্ঞ আদালতে বলেছেন তিনি শারীরিকভাবে অসুস্থ এই বিষয়টা আদালতের ইয়ে করা হয়েছে জেল কোর্ট অনুযায়ী তাকে সুযোগ সুবিধা দিবে এবং তার চিকিৎসা প্রদান করবে জেলখানায় আমরা এই পর্যন্ত যতটুকু পেয়েছি ঢাকার লালবাগ বাড্ডা এবং আদাবর থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে এগুলা ইতিমধ্যে তারা সব সমস্ত জেলায় আমাদের এখান থেকে বার্তা যাবে যে উক্ত আসামি এই দ্বারা গ্রেপ্তার হয়েছে তাদের কাছে যদি কোনো মামলা থেকে থাকে তারা এই এই মামলায় থেকে তাদের মামলায় গ্রেপ্তার দেখাবে আপনার আমার নাম মোহাম্মদ জামশেদ আলম আমি কোর্ট ইন্সপেক্টর দা অনিল দা